বৃদ্ধ সদানন্দবাবু গাঁটের ব্যথায় মোটে নড়তে চড়তে পারে না। গলগ্রহ পড়ে আছেন বলে এদের অবহেলা আর বৌমাদের খোঁটা সহ্য করতে হয়। অসহায় বুড়ো খালি ইচ্ছা হয়, ইস, বয়সটা যদি কোনো দাদু বলে হুশ করে কমিয়ে ফেলা যায়। ভানু বন্দ্যোপাধ্যায় এই সিনেমার নাম হচ্ছে আশিতে আসিও না। প্রতিটি ভিডিও বানাতে অনেক সময় লাগে, কিন্তু যদি একটা লাইক না পাওয়া যায় তাহলে মনটা একটু খারাপ হয়ে যায়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। বৃদ্ধ সদানন্দবাবু তার নাতিকে বলে, আমাকে একটু ভেতরে নিয়ে চল, আমি রোস্ট হয়ে গেলাম যে রোদে।
না কথা শুনে তার দিদি বোনকেই দায়িত্ব দিয়ে দেয় যে ঘরের ভেতরে দাদুকে যেন তুলে দেয়।
এমনিতেই দেরি হয়ে গেছে, আবার দাদুকে যদি গুটি গুটি পায়ে ভেতর দিয়ে দিতে যাই বেলা তিনটে বেজে যাবে, আর কলেজ যাওয়া হবে না। তখন তাদের চাকর মদনকে দায়িত্ব দিয়ে চলে যায়। সদানন্দবাবু বলে, হায় রে সংসার। তারপরে তিনি চাকরটিকে বললেন, আরে মদন, আমাকে একটু ভেতরে দিয়ে আয় না। তখন মদন বলে, কোন দিকে সামাল দিই বলুন তো, সকাল থেকে চরকির মতো ঘুরে বেড়াচ্ছি, আমি কি যন্ত্র, আমি কি বনবন করে ঘুরবো?
আমি
সদানন্দবাবু বললেন, একটু তুলে দিয়ে যা না মদন। মদন বলে, যাদের বাপ ঠাকুরদা তারা তো চলে গেল, যত দায় এখন আমার। তখন একজন বৃদ্ধ আসেন আর বলেন, কী রে সদা, এখনও এখনও রোদে বৌমারা তোকে আমচুর করছে নাকি? তখন তাদের বাড়ির চাকরটা মানে মদন বলেন, এই যে নটুবাবু এসে গেছেন যখন কর্তাবাবুকে ভেতরে নিয়ে যান না, তাহলে বাচ্চাগুলোকে আমি স্কুলে নিয়ে যেতে পারি, বাচ্চাগুলো স্কুলে তো দেরি হয়ে যাচ্ছে। তখন চারু নামে আরেকটি ভদ্রলোক আসেন। তখন সদানন্দবাবু বলেন, কী রে চারু, কী ব্যাপার? চারু বলেন, এই পরীক্ষা চলছে টিস্যু সেল নিয়ে। একদিন হুট করে দেখবি অনন্ত যৌবন এসে গেছে। সদানন্দবাবু বলেন, ইয়ার সম্ভব হবে কি? নটুবাবু বলেন, গ্রহে গ্রহে যারা ঘুরে বেড়াবার ব্যবস্থা করছে তাদের কথা কি অবিশ্বাস করা যায় রে? সদানন্দবাবু বলেন, তখন কি আর আমরা থাকবো? চারু বলেন, থাকবো, হাঁপানি রুগীরা চট করে মরে না। সদানন্দবাবু বলেন, আমার তো গাঁটের বাত। নটুবাবু বলেন, ছেলেদের তাও ঘুরিয়ে আনতে হট স্প্রিংয়ে ডুব দিয়ে আয়, দেখবি বাত কোথায় চলে গেছে। চারু বলেন, হট স্প্রিং কেন, ঝর্ণার জলও তো আসে, পশ্চিমে হাওয়া জল নাকি খুব ভালো, খুব অসাধ্য সাধন করতে পারে, যা ঘুরে আয়। তখন সদানন্দবাবু বলেন, কার গোয়াল কে ধোঁয়া দেয়, এই বাড়িতে বসে আছি, কেউ আমাকে গ্রাহ্য করছে না, আবার নিয়ে যাবে ঘুরতে। তখন চারু আর নটুবাবু মিলে সদানন্দবাবুকে ঘরের ভেতরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। ঘরে বসে বসে একা সদানন্দবাবু তার পুরনো ছোটবেলার বিয়ের ছবিগুলো দেখছেন, এমনকি ফুটবল খেলা দিনের সেই ছবিটাও দেখছেন, আর চারুবাবু আর নটুবাবুর কথাটা মনে মনে ভাবতে থাকছেন।
তারপরেই ট্রেনের দৃশ্য দেখানো হয়। চাকর আর সদানন্দ হাওয়া বদলের জন্য বেরিয়েছে। ট্রেনটি স্টেশনে এসে থামলো। মদন দেখে ট্রেনে তো প্রচণ্ড ভিড়, এই ট্রেনের ভিড় ঠেলে কর্তাবাবুকে নামানো তো চারটিখানি ব্যাপার নয়। তাই কর্তাবাবুকে গিয়ে একটা প্ল্যান করলেন, কর্তাবাবু এবার ফিট হয়ে যান, নাটকটি করুন তো।
নইলে তো আপনাকে নামানো যাবে না এই ভিড়ের মধ্যে। তখন কর্তাবাবু ফিট হওয়ার অভিনয় করতে লাগলো। তারপরে সদানন্দবাবু ফিট হয়ে যায় নাটক করেন। তার চাকরটি তো চিৎকার করে কান্না করে, বলেন কি কর্তা দেহ রাখলেন নাকি, কি দেখছেন সবাই, একটু ধরেন আর আপনারা সরে যাওয়ার জায়গা দিন একটু, আমরা ট্রেন থেকে নেমে যাই। তারপরে ট্রেন থেকে ওরা নেমেও যায়। চাকরটি বলেন, কর্তাবাবু বেরিয়ে এসেছি। আর চারপাশের লোকজনকে বলেন, আপনারা যান, দেখি কর্তা সুস্থ হয়ে আছে। তারপরে কর্তাবাবুর নাতি চলে আসে। কর্তাবাবুর নাতি বলে, কি অবস্থা তোমার দাদু? নাতি বলে, দিদিমা কই? সদানন্দবাবু উত্তরে জানায়, তার সংসার ছেড়ে বেরোনোর উপায় নেই বাবা, তার বউরা তাকে নাকে দড়ি দিয়ে খাটায়। সদানন্দবাবু নাতি আর চাকর মিলে তাকে গাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। সদানন্দবাবু নাতিকে বলে, কি গাড়ি রেখেছো তুমি? তারপরে সদানন্দবাবু নাতি উত্তরে জানায়, এটা বাপ ঠাকুরদার গাড়ি, এটা আমি চড়ছি, আমার বাবা চড়েছে, দাদু চড়েছে, আমার ছেলেও চড়বে।
তখন
সদানন্দবাবু বলেন, একটা ঝনঝনে গাড়ির প্রতি তোমাদের মায়া আছে, কিন্তু একটা বুড়ো মানুষের প্রতি তোমাদের মায়া নেই। ঝনঝনে ছিল গাড়ি, গাড়িটা চলতে শুরু করেছে, ঝনঝনে গাড়ি মানে বুঝতেই পারছেন ভেতরের লোকজনের কি অবস্থা। আর মালপত্র তো এদিক ওদিক আগেই হয়ে গেছে বলেছি। তার উপরে সদানন্দবাবুর পাশে বসে থাকা
মদন সদানন্দবাবুর নাতির গায়ের ওপরে হুমড়ি খেয়ে পড়ে।
মদন। এরপরে গাড়িটা থেমে যায়। নাতি বলে, দাদু এখানে থাকবেন, আমি শহর থেকে মাঝে মাঝে আপনার সঙ্গে দেখা করে যাব, কেমন? তারপরে জিনিস গাড়ি থেকে নামানো হয়। এরপরেই দেখানো হয় যে গাড়ি থেকে জিনিস নামানোর সময় দেখে যে তাদের বিছানাটা পড়ে গেছে রাস্তায়। সেই বলে চাকরটি আবার চিৎকার শুরু করে দেয়। এরপরে দৃশ্য পরিবর্তন হয়, দেখানো হয় চাকরটি ব্যায়াম করছে সকালে উঠে, আর সদানন্দবাবুকে জিজ্ঞাসা করছে, আপনার কতগুলো হলো কর্তাবাবু? তখন কর্তাবাবু উত্তরে জানায়, নবার ওঠা আর বাইশ বার বসা। মদন বলে, আজ আর হবে না, আবার কালকে হবে। এরপরে মদন ব্রেকফাস্ট করছে আর বলছে, এই যে কর্তাবাবু দিব্যিই তো হেঁটে হেঁটে বেড়াচ্ছে। বলে, হ্যাঁ তা তুই কি করছিস মদন? বলে, ওই যে মাখন দিয়ে বিস্কুট খাচ্ছিলাম। কর্তাবাবু বলে, জন্মে কখনো মাখনের মা দেখেছিস? মদন বলে, হ্যাঁ কর্তা, মাখনের মা বড় ভালো মানুষ ছিল, ছোটবেলায় আমাকে কত লুকিয়ে লুকিয়ে আচার খাওয়াতো। সদানন্দবাবু বলেন, হায় রে হতভাগা। একজন হিন্দিতে এসে বলেন, ও আগে। মদন বলে, ও কর্তা কি ব্যাপার গো? কর্তা বলে, আছে আছে, তুই দেখবি আয়। মদন বলেন, কর্তাকে বলে, ও কর্তা তুমি এতে চড়তে পারবে? কর্তা বলে, তুই ওই ওঠবোস করার থেকে এতে চড়া অনেক ভালো। বলে, তো আপনার অভ্যাস আছে তো? কর্তাবাবু বলে, ছেলেবেলায় অনেক করেছি এরকম। একটা হিন্দিভাষীর লোককে ডেকে মদন বলেন, আচ্ছা এ ঝিমুচ্ছে কেন? তখন হিন্দিভাষী লোকটা বলে, বুখার হ্যায়। মদন বলে, এদিকে এসো, হামাগুড়ি দিয়ে দাঁড়াও। দাঁড়াও কর্তা, একটু পরীক্ষা করে নিই। হ্যাঁ ঠিক আছে, ওঠেন কর্তা। কর্তাবাবু এটা হাতে নেন, দেখেন কেমন জোরে ছোট।
তারপরে ঘোড়াটা ছুটে চলল, আর ছুটলো এমনভাবে মদনকে ফেলে দিল।
ডিগবাজি খেয়ে পড়ল মাটিতে মদন।
তার উপরে একটা পুকুরের পাশ দিয়েই ঘোড়াটা যাওয়ার সময় কর্তাবাবুকে মানে সদানন্দবাবুকে পুকুরে ফেলে দিল। তারপরে যখন উঠল পুকুর থেকে তখন দেখে তিনি আর বৃদ্ধ নেই, যুবকে পরিণত হয়েছে। তারপরে আনন্দের সাথে দৌড়ে বাসায় যায়, গিয়ে মদনকে ডাক দেয়। তারপরে দৃশ্য পরিবর্তন হয়। তারপরে মদনের সাথে সেলুনে যায়। সেলুনের নাম ছিল সোনার চাঁদ বাহারের ছাট সেলুন। সেখানে গিয়ে নিজের গেট আপ তো পরিবর্তন করেন, একদম যুবকের মতো দেখতে লাগে। সদানন্দবাবু বলেন, সবাই চমকে যাবে। তারপরে দৃশ্য আবারও পরিবর্তন হয়, দেখানো হয় নাতি ফিরেছে বাসায়, দেখে দাদু নেই, কিন্তু বালিশের তলায় রেখেছে একটা চিঠি। সেখানে লেখা আছে, বুড়ো থেকে একবার ছোকরা হয়ে গেছে, এখানে অমরত্ব পুকুর আছে, এখানে ডুব দিয়েছি, যেখানে ডুব দিয়েছি দিয়েই ইয়াং হয়ে গেছি। তারপরে আবারও দৃশ্য পরিবর্তন হয়। সদানন্দ বাড়ি ফিরেছে, ছেলেদের বলছে চেঞ্জে পাঠিয়েছিলি, চেঞ্জ হয়ে এসেছি। তখন সদানন্দবাবু ছেলেরা বিশ্বাস করতে পারছে না। তখন সদানন্দবাবু বাড়ির মহিলাদের ডাক দেয়, কিন্তু তার ছেলেরা তাতে আপত্তি জানায়। সদানন্দবাবু বলেন, তোদের যখন এতই সন্দেহ আমাকে কি প্রশ্ন করবি কর। তখন ছোট ছেলে বলে, আমার বয়স কত? সঠিক উত্তর দিলে সে তো বসে পড়ে। আবার বড় ছেলেও একই কোশ্চেন করে, তখন যখন সঠিক উত্তর দেয় সদানন্দবাবু, সেও বসে পড়ে আর একে অপরের দিকে তাকিয়ে হতবাক হয়ে যায়। সদানন্দবাবু বলেন, আর শুনবি? বিভূতির বাঁ দিকে জরুল আছে, আর ভারতীর ঠোঁট পুরু, আর বড় বউয়ের আওয়াজ ঘড়ঘড়ে, আর ছোট বউয়ের একটা আঙুল ব্যাঁকা, আর তোদের মায়ের ঘাড়ে জরুল আছে। এটাও যদি বিশ্বাস না হয় দেখ এবার ওই রকম পোজ দিয়ে আমিও তোদের বাবার মতন হয়ে দাঁড়াচ্ছি, এবার দেখে মনে হচ্ছে আমি তোদের বাবা। এটা দেখেও আবার ওরা একে অপরের দিকে তাকাতে থাকে। তখন দু ভাই বলে, এই অবস্থায় আমরা কি করে বাবা বলে ডাকবো? নাতি বলে, ওইসব বাবা টাবা রাখো, পুকুরটা কোথায় দেখা দেখাতে পারবে?
তখন দু ভাই বলে, পুকুরটা না দেখা পর্যন্ত আমরা আপনাকে অস্থায়ী বাবা বলে মেনে নিলাম। তখন সদানন্দ বলে, তোমাদের যদি আমাকে ডাকতে হয় তাহলে কি অস্থায়ী বাবা বলে ডাকবে?
এরপর দৃশ্য পরিবর্তন হয়। সদানন্দবাবু যেখানে হাওয়া বদলের জন্য গিয়েছিল সেখানকার এক নাতি গিয়েছে খবর নিতে। জায়গাটার নাম ছিল ইন্টারন্যাশনাল হেলথ রিসার্চ ইনস্টিটিউট। সেখানে গিয়ে উনি একজনকে বলেন,
ওনার বয়স ছিল আশি, আমাদের ওখানে এক পুকুরে ডুব দিয়ে ছোকরা হয়ে গেছে।
তিনি সদানন্দবাবুর আর নাতির ওপর বেজায় খেপে গেলেন ওই, আর ওখান থেকে চলে যাওয়ার জন্য বললেন। কিন্তু সদানন্দর বাবুর তো নাতি এমনি এমনি চলে যাওয়ার পাত্র ছিল না। আবার ফিরে এসে বললেন, ওটা জল নয় স্যার। লোকটি বললেন, তাহলে কি তোমার মাথার খুলি? তারপরে তো নাতিটা আবার একটা দাদুর লেখা চিঠিটা দেখায় ওই বিজ্ঞানীকে। তখন বিজ্ঞানী বলে, হ্যাঁ আমরা এখানে এতকাল বসে কিছু করতে পারছি না, আর উনি পুকুর আবিষ্কার করে ফেললেন, মজা মারা হয়েছে। দিয়ে ওখান থেকে আবারও তাকে তাড়িয়ে দেয়। আনন্দবাবুর নাতি বলে, আমি আপনার বিশ্বাস করিয়েই ছাড়বো। বিজ্ঞানী বলে, এটা তো একটা ঘেয়েও বুড়ো কুকুর। বলছে, হ্যাঁ এটা ঘেয়েও বুড়ো কুকুর, কি বলতে চাইছেন দেখবেন ওই জলে ফেলে কি হয় কুকুরটার? সদানন্দবাবুর নাতি একজনকে বলে, দে তো জলে ফেলে কুকুরটা। কুকুরটা যেই জলে ফেললো, কুকুরটা জল থেকে যখনই উঠলো তখন একদম স্বাস্থ্যবান কুকুরে পরিণত হলো আর অফিসের সমস্ত কর্মচারীকে ঘেউ ঘেউ করে তাড়া করতে লাগলো।
অফিসের কর্মচারীরা তো ছুটে পার পাবে না, এদিক ওদিক করে ছুটে চলে যায়। আর বিজ্ঞানীটাকেও এমনভাবে তাড়া করলো, বিজ্ঞানীকেও ক্ষত চিহ্ন রেখে গেল, বিজ্ঞানীও খুব পরিমাণে আহত হলো। এবার বিজ্ঞানী বলে, হ্যাঁ এবার তো জলটা পরীক্ষা করতেই হবে। তখন সদানন্দবাবু নাতি বলেন, দিন এবার সার্টিফিকেট। বলছে মানে? না, ওই সার্টিফিকেটটা দিলে আমি ওই জল বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করব, ব্যবসা করব, বুঝলেন? তখন বিজ্ঞানী বলে, মজা মারা হয়েছে, এটা জনসাধারণের,
এটা বিশ্ব মানবের, এখানে তুমি ওরকম করতেই পারবে না।
সদানন্দবাবু নাতি বলেন, বলেন কি, এটা মানব সম্পদ হয়ে গেল? বিজ্ঞানী বলে, দাঁড়ান আমি খবরটা জানিয়ে দিই। তারপরে বিজ্ঞানী ফোন করে এবং উচ্চপদস্থ কর্মচারীকে সেক্রেটারি স্যার ফোনটা রিসিভ করেন এবং সেক্রেটারি স্যারকে সমস্ত ঘটনাটাই বলেন। তড়িঘড়ি করে সেক্রেটারি স্যার উচ্চপদস্থ কর্মচারীর কাছে যায় আর বলে, স্যার একটা ভালো খবর আছে। তখন স্যারটি বলে, কি খবর? তখন বলে, রাস্তার ধারে একটা পুকুরে নাকি একটা বৃদ্ধ লোক পড়ে গিয়ে ছোকরা হয়ে গেছে। উচ্চপদস্থ কর্মচারীটা সেখানে যেতে চায়। এরপরে আবারও দৃশ্য পরিবর্তন হয়। সদানন্দবাবু তার স্ত্রীকে নিয়ে স্টেশন যেতে চায়, কিন্তু স্ত্রী তো যেতে চায় না। সদানন্দবাবু কোলে তুলে স্ত্রীকে নিয়ে যায়। উচ্চপদস্থ কর্মচারীটা বলেন যে, ভালো করে ঘিরে রেখেছো কাঁটা তার দিয়ে, কেউ নামেনি তো? থেকে উত্তর আসে, না স্যার, কেউ নামেনি, কাঁটা তার দিয়ে ভালোভাবে ঘেরা আছে। তারপরে উচ্চপদস্থ কর্মচারীটা বাকি অন্যান্য পদের কর্মচারীদের সঙ্গে আলাপ পরিচয় সারে। বিভিন্ন পদে কর্মরত কর্মচারীগুলো ওই পুকুরের কাছে হাজির হয়। উচ্চপদস্থ কর্মচারীটাও থাকে। তখন একটা কর্মচারী বলে ওঠে, স্যার দেখছেন জলটা কেমন নাচছে? তখন উচ্চপদস্থ কর্মচারী বলে যে, শুধু জল নয় মনটাও নাচছে, সেটা বলো। এইদিকে দেখানো হয় সদানন্দবাবু সদানন্দবাবু স্ত্রীকে নিয়ে যাচ্ছে।
সদানন্দবাবু বলেন, ভালো রাস্তা দিয়েই তো আসছিলাম, কিন্তু পুলিশটা পুকুরটাকে এমনভাবে ঘিরে রেখেছে, তাই পাহাড়ের রাস্তা দিয়ে আসতে। এইদিকে দেখানো হয় যে উচ্চপদস্থ কর্মচারী যেখানে বিশ্রাম নিচ্ছিল সেই নিচে থেকেই মাটি খুঁড়ে কয়েকজন লোক বেরিয়ে।
উচ্চপদস্থ কর্মচারী যেখানে বিশ্রাম নিচ্ছিল ওই খাটিয়ার নিচে মাটি ভেদ করে ওরা উপরে উঠছিল। তার মধ্যে একজন এমনভাবে উঠছিল খাটিয়াটা উঠে পড়লো, কিন্তু কর্মচারীর মনে হলো কিছু একটা হয়েছে। তারপরে ঘুরে ফিরে আবারও শুয়ে পড়ে, কিন্তু আবারও মাটি থেকে ওঠার সময় মাথাটা লেগে খাটিয়াটা উঁচু হয়ে গেল।
যারা খাটিয়া নিচ থেকে উঠছিল মাটি ভেদ করে, তারাই ওই কর্মচারীটিকে খাটিয়া সমেত তুলে নেয়।
তারপরেই ওই কর্মচারীটা পুলিশ পুলিশ করে হাঁকতে থাকে, আর পুলিশগুলো এসে হাজির হয়ে যায় আর তাদেরকে গ্রেপ্তার করতে থাকে। কিন্তু মদন ওখান থেকে পালাতে চায়, কিন্তু তখন বলে, আমাকে পালাতে দাও, আমার বউ বাচ্চা না খেতে পেয়ে মরে যাবে। তখন মদনের কথা শুনবে কেন পুলিশ? পুলিশ বলে, তুমি যখন শীত কেটে পুকুরের লোক ঢোকাচ্ছিলে তখন মনে ছিল না?
কীর্তিকলাপ ছিল এখানে হাসু, সে কখনো গাড়ির উপরে উঠছে, কখনো পুলিশের গায়ে উঠছে। আর এদিকে সদানন্দ আর সদানন্দ স্ত্রী গাড়ি করে যাচ্ছে গান গাইতে গাইতে, আর এদিকে পিছনেও পুলিশ ধাওয়া করেছে। এদিকে পুলিশটা সদানন্দর গাড়ির সামনে চলে আসে, গাড়িটাকে দাঁড় করায়। তখন সদানন্দ বলে, দাঁড়াও আমি ওকে জব্দ করে আ-। সদানন্দ পুলিশটাকে জব্দ করার জন্য পুকুরে নেমে যায়, আর পুলিশ বলে, উঠে এসো বলছি, উঠে এসো। তখন সদানন্দ বলে, আমি এখন
জল পুলিশের আন্ডারে, আমি এখন যেতে পারবো না। তখন পুলিশটাই পুকুরে নেমে যায়। তাদের মধ্যে পুকুরেই ধস্তাধস্তি আরম্ভ হয়ে যায়। সদানন্দের কাছে ছিল একটা ফ্যানেল, সেই ফ্যানেলটা দিয়ে সেই পুকুরে ডুব দিয়ে
ভাবে যে পুলিশ অফিসারটা তাকে খুঁজে পাবে না, কিন্তু পুলিশ অফিসারটা অনেকক্ষণ পর হলেও তার চালাকি ধরে ফেলে।
পর আবারও দৃশ্য পরিবর্তন হয়ে দেখানো হয় বৃদ্ধ সদানন্দকে। সে বাড়িতে বসেই চেয়ারে ওইসব ভাবছিল ঘুমিয়ে ঘুমিয়ে। তখন তার স্ত্রী বাইরে আসে এবং গাটা হাত দিয়ে দেখে, আর তার নাতি মানে বিভূতিকে ডাকে, বিভূতি এদিকে আয় তো, ঘরে তুলে নিয়ে যাবে। লোক লোকটা যে বাইরে পড়ে আছে সেটা কেউ দেখতেও আসে না। তখন বৃদ্ধ সদানন্দ চোখ খোলে, আর চোখ খুলে বলে, আমি যে কী স্বপ্ন দেখছিলাম, আমি যে দেখলাম যে আমি তুমি দুজনাই যুবক যুবতী হয়ে গেছি। তখন বিভূতি হাসতে থাকে, আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।